প্রধানমন্ত্রী পিয়নের চারশো কোটি টাকার থাকলে মালিকরা কত টাকার মালিক এবং প্রধানমন্ত্রী কি ভাবছেন? আমি প্রধানমন্ত্রীর স্বীকারোক্তির কথা বলছি। তিনি নিজে বলেছেন তার পিয়ন চারশো কোটি টাকার মালিক। রাষ্ট্রের কাঠামো ঠিক থাকলে প্রশাসনের সর্বোচ্চ পদে থেকেও একজন লোকের দুর্নীতির মাধ্যমে সারা জীবনে এক লাখ টাকা কামানো সম্ভব নয়, অর্থাৎ দুর্নীতির মাধ্যমে চাকরির বেতন ছাড়া। এই বিষয়ে বিস্তারিত বলার আগে একটু বাইশ বছর পিছনে যেতে চাই। তো দুই হাজার দুই সালে প্রথম আলোতে একটি প্রতিবেদন পড়েছিলাম, ঝালকাঠি শহরের রাস্তা সারিন্দা বাজিয়ে গুড়ের তিলের নাড়ু বিক্রি করা অমূল্য দাসকে নিয়ে। সারিন্দা বাজিয়ে তিনি দারুণ সব লোকগান গাইতেন। গানের একটি লাইন ঠিক এরকম, ছেলে যায় সাইকেলেতে, বাপকে বলে হেঁটে চলো, একশো টাকার চাকরি করে পাঁচশো টাকার জুতা পায়। বহু বছর পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অমূল্য দাসকে মনে করিয়ে দিলেন। সম্প্রতি তিনি চীন সফর করে নিয়ে গতকাল রোববার বিকেলে গণভবনে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, তার এক পিয়ন, সাবেক পিয়ন চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। এই কথা শুনে অমূল্য দাসের ওই গানের লাইন মনে পড়ে গেল। প্রশ্ন হলো, প্রধানমন্ত্রী একজন পিয়নের সর্বোচ্চ বেতন কত? তিনি কি করে চারশো কোটি টাকার মালিক হলেন? কোন প্রক্রিয়া? একশো টাকার চাকরি করে পাঁচশো টাকার জুতা পাইয়ে দেওয়ার মতো কঠিন কিছু নয়। মাসে মাসে টাকা জমিয়ে সেটা কিনে ফেলা সম্ভব। কিন্তু একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী কি করে চারশো কোটি টাকার মালিক হলেন? এই বিপুল অর্থ বৈধ পথে উপার্জনের কোনো সুযোগ ছিল না। তার মানে তিনি গণভবন ও প্রধানমন্ত্রীর নাম ভাঙ্গিয়ে নানা ধরনের তদবির বাণিজ্য করে এই টাকা কামিয়েছেন, নানা ধরনের ব্যবসা করেছেন, হয়তো চাঁদাবাজিও করেছেন। যদি তাই হয় তাহলে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার এবং অবৈধ আয়ের অপরাধে তার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? আমরা জানি না। গণমাধ্যমের খবর বলছে, প্রধানমন্ত্রী তার এক সাবেক ব্যক্তিগত সহকারীকে ইঙ্গিত করে সংবাদ সম্মেলনে বলেছেন, আমার বাসায় কাজ করে গেছেন পিয়ন, যে এখন চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। হ্যাঁ, এটা বাস্তব কথা। তো কি করে বানানো বানালো এই টাকা? যখনই আমি জেনেছি তাকে বাদ দিয়ে কার্ড টাস্ট সব সিজ করে আমার ব্যবস্থা আমি নিয়েছি। এটা তো হয়, এটা করে। তিনি বলছেন ধরা পড়লে তো চোখে আসে, তাছাড়া তো হয় না। যখন ধরা পড়ে তখন ব্যবস্থা নেই, প্রধানমন্ত্রীর কথা এসব। কিন্তু প্রশ্ন হলো, এত বড় অপরাধে শুধু তার চাকরিটাই যাবে? তার বিরুদ্ধে ফৌজদারি আইনে আর কোনো ব্যবস্থা নেওয়া হলো না কেন?
এবং এখনো কি তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ নেই? সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী যখন প্রকাশ্যে এই কথা বলেন, তখন তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে রাষ্ট্রীয় বাহিনীগুলোর তো কোনো অসুবিধা হওয়ার কথা নয়, তারা স্বপ্রণোদিত হয়েই এটা করতে পারে। সংবাদ মাধ্যমের খবরের উপর তো একটা রাষ্ট্র নির্ভর করে না। তাহলে আমাদের গোয়েন্দা সংস্থাগুলোর কাজ কি? শুধু বিরোধী দলগুলোর নেতাকর্মীদের পিছনে লেগে থাকা? এর মধ্যে কোনো না কোনো গণমাধ্যম প্রধানমন্ত্রীর ওই সাবেক ব্যক্তিগত সহকারীর নামও প্রকাশ করে ফেলেছে, বা আমরা দেখেছি বিভিন্ন গণমাধ্যমে এসেছে, যিনি বর্তমান সরকারের টানা চার মেয়াদের প্রথম দুই টার্মের পুরোটা এবং তৃতীয় টার্মের প্রথম কিছুদিন প্রধানমন্ত্রীর পার্সোনাল এইড হিসেবে কাজ করেছেন বা কর্মরত ছিলেন। বর্তমান প্রধানমন্ত্রী বিরোধী দলে থাকার সময়ও তিনি সুধা সদনে ব্যক্তিগত স্টাফ হিসেবে কাজ করেছেন। যদি দুর্নীতির অভিযোগ উঠায় সরকারের দুই হাজার আঠারো থেকে তেইশ মেয়াদের প্রথম দিকে তিনি চাকরিচ্যুত হন। গত জাতীয় সংসদ নির্বাচনে তিনি নোয়াখালী এক আসন থেকে আওয়ামী লীগের প্রার্থী হতে চেয়েছিলেন বলেও শোনা যায়, আমরা শুনি। সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী বলেছেন, নিচের দিক থেকে দুর্নীতি বেশি হয়, এটি বাস্তবতা, অস্বীকার করা যাবে না, এটি প্রধানমন্ত্রী বলছেন। সম্প্রতি দুর্নীতি করে বিপুল বিত্ত বৈভবের মালিক হওয়ার তালিকা যাদের নাম এসেছে তাদের অনেকেই নিচু পদে চাকরি করতেন, যেমন গাড়ির ড্রাইভার, ডেসপ্যাচ রাইটার ইত্যাদি। তার অর্থ এই নয় যে উঁচু পদে দুর্নীতি হয় না। যেমন বেনজির আহমেদ পুলিশের সর্বোচ্চ পদেই ছিলেন। পুলিশ বাহিনীর আরো অনেক সিনিয়র অফিসারের বিরুদ্ধে রাষ্ট্রীয় কর্মকর্তার বা ক্ষমতার রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে শত শত কোটি টাকার উপার্জনের খবর সংবাদ মাধ্যমে এসেছে। মোশাররফ হোসেন বন বিভাগের বড় পদে ছিলেন, মতিউর রহমান ছিলেন জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য। কাস্টমসের অনেক বড় কর্তার নাম ইতিমধ্যে আমরা দেখেছি বা এসেছে। সুতরাং কে কোন পদে চাকরি করছেন তার চেয়ে বড় কথা তিনি মানুষ কেমন, তার পারিবারিক শিক্ষা কেমন, তার মূল্যবোধ ও নীতি নৈতিকতা কেমন, তার উপর নির্ভর করে তিনি দুর্নীতি করবেন কি না। একজন নীতিবান লোক সুযোগ পেলেও দুর্নীতি করবেন না, তাতে তিনি গাড়ির ড্রাইভার হন কিংবা সচিব হন। আবার যিনি চরিত্রগতভাবেই দুর্নীতিগ্রস্ত, লোভী, নীতিহীন এবং সুযোগ পেয়েছেন বলে হাতছাড়া করতে চান না, এরকম লোক যদি পিয়নও হন তারপরও তিনি চেষ্টা করবেন কিভাবে দশ টাকা চুরি করা যায়। এরকম লোক যদি প্রশাসনের শীর্ষ পদে থাকেন তাহলে তিনি চেষ্টা করবেন কোন প্রকল্প থেকে কত টাকা বা কত কোটি, কত শত কোটি টাকা খেয়ে ফেলা যায়। বস্তুত একজন পিয়ন বা ঝাড়ুদারের পক্ষে একটি প্রকল্প থেকে শত কোটি টাকা খেয়ে ফেলা সম্ভব নয়, কিন্তু শীর্ষ পদের একজন কর্মকর্তা ফাইল এদিক ওদিক করে এটা করতে পারেন। সরকারি প্রতিষ্ঠানগুলোর মধ্যে যেমন মানে বিশেষ করে যেসব প্রতিষ্ঠানে সবচেয়ে বেশি দুর্নীতি হয় বলে শোনা যায়, যেমন পানি উন্নয়ন বোর্ড, সড়ক ও জনপথ বিভাগ, গণপূর্ত, রাজউক, ভূমি অফিস, এসব প্রতিষ্ঠানের চিফ ইঞ্জিনিয়ার, নির্বাহী প্রকৌশলী কিংবা তত্ত্বাবধায়ক প্রকৌশলী কিংবা প্রধান নির্বাহী, প্রতিটি জেলার পিআইও এবং অনেক গুরুত্বপূর্ণ থানার ওসিদের বিরুদ্ধেও শত বা হাজার কোটি টাকার মালিক হওয়ার কথা শোনা যাবে বা বিভিন্ন সংবাদ মাধ্যমে ইতিমধ্যে উঠে এসেছে। কিন্তু এখন পর্যন্ত দুর্নীতি, রাষ্ট্রীয় ও ক্ষমতার অপব্যবহার করে বিপুল বিত্ত বৈভবের মালিক হওয়াদের তালিকা তাদের নামে আসেনি বা রাষ্ট্রীয়ভাবে এটা করা হয়নি। হয়তো আসবে অথবা একদম আসবেই না। একজন সাবেক মন্ত্রী বলেছিলেন, কানাডা বেগমপাড়া যেসব বাংলাদেশি বাড়ি কিনেছেন তাদের বিরাট অংশই সরকারি কর্মকর্তা। বলা হয় রাজধানীর ঢাকার গুলশান, বারিধারা, বনানী মতো অভিজাত এলাকার বিলাসবহুল শত শত ফ্ল্যাটের মালিক সরকারি কর্মকর্তা কর্মচারীরা, যাদের অধিকাংশই বৈধ আয়ের এসব ফ্ল্যাট কেনা একদমই অসম্ভব। সম্প্রতি এসব ঘটনা প্রবাহে অনেকের মনে যে প্রশ্নটি ছিল, হঠাৎ করে কেন এভাবে দুর্নীতিবাজদের নাম সামনে আসছে বা কোন পর্যায় পর্যন্ত নাম জানা যাবে, কিংবা যাদের আশ্রয় প্রশ্রয় আবেদ আলীর মতো চতুর্থ শ্রেণীর কর্মচারীরা শত শত কোটি টাকার মালিক হলেন, শেষ পর্যন্ত তাদের নাম জানা যাবে কিনা বা তাদের ধরা হবে কিনা। সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী সেটিও পরিষ্কার করে বলেছেন যে তিনি দুর্নীতির বিরুদ্ধে যে অভিযান শুরু করেছেন এটি অব্যাহত থাকবে, বড়দের ধরা হবে বলেও তিনি ইঙ্গিত দিয়েছেন। তাহলে স্মরণ করা যেতে পারে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যুদ্ধ বিধ্বস্ত দেশেও শেখ মুজিবুর রহমান সরকারের সামনে প্রধান চ্যালেঞ্জ ছিল দুর্নীতি। দুর্নীতির বিরুদ্ধে তারও শূন্য সহনশীল নীতির ঘোষণা ছিল, কিন্তু দুর্নীতির লাগাম তিনি টেনে ধরতে পারেননি বা টেনে ধরা যায়নি। জিয়াউর রহমান ও এরশাদও দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের কথা বলেছেন। জিয়াউর রহমানের তুলনায় এরশাদের আমলে বেশি দুর্নীতি হয়েছে তা আমরা জানি। উনিশশো একানব্বই সালের নির্বাচনের পরে দেশের সংসদের শাসন ব্যবস্থা চালু হওয়ার পর থেকে যে দলই ক্ষমতা এসেছে তাদের বিরুদ্ধে জিরো টলারেন্স কথা আমরা শুনেছি, তারা বলেছেন। সবশেষ সেনা নিয়ন্ত্রিত এক এগারো সরকারের সময়ে দুর্নীতির বিরুদ্ধে ব্যাপক অভিযান শুরু হয়েছে। দামি দামি গাড়ি রাস্তা বেওয়ারিশ হিসেবে পড়েছিল, কিন্তু এত কিছু পরেও কি দেশে দুর্নীতি কমেছে? সেনা নিয়ন্ত্রিত এক এগারো সরকারের আমলে দুর্নীতি বেশি হয়েছে। আর এখনকার কথা বললে, অর্থাৎ শেখ হাসিনার আওয়ামী লীগের সরকারের আমলে S Alam group, Summit group, NASA গ্রুপের মতো হাজারো ব্যবসা প্রতিষ্ঠানের মালিকেরা এই সরকারের মদত ছাড়া বিলিয়নিয়ার কিংবা মিলিয়নিয়ার কি করে হলেন?
তারা তো এই দেশের জনগণের টাকা মেরেই রাঘব বোয়াল হয়েছেন, তাই না? আমরা তো দেখতে পেলাম না সরকার কাউকে স্পর্শ করতে পেরেছে, এমনটা তো আমরা দেখি নেই। তাহলে সরকার প্রধান দুর্নীতি কমাবেন কিংবা দুর্নীতিমুক্ত করবেন কি করে? এই প্রশ্ন তো আমাদের মধ্যে জাগতেই পারে। বাংলাদেশ একসময় দুর্নীতির বৈশ্বিক ধারণা সূচকে চ্যাম্পিয়ন হয়েছে বলে টিআইবি তুলে ধরেছিল, নিশ্চয় আমাদের মনে আছে। কিন্তু মজার ব্যাপার হলো ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সূচকে এখন আর বাংলাদেশের দুর্নীতি চ্যাম্পিয়ন হয় না। কিন্তু প্রশ্ন হলো, দেশের কোথাও কি দুর্নীতি কম হচ্ছে, নাকি যে কোনো সরকারের তুলনা আওয়ামী লীগ সরকারের আমলে অনেক বেশি দুর্নীতি হচ্ছে? আসলে কোনটা? সরকার সরকারের কোনো একটি প্রতিষ্ঠান কি নাম বলা যাবে যা যা প্রতিষ্ঠানে দুর্নীতি হচ্ছে না এবং দুর্নীতি মুক্ত? একদম না, বলা সম্ভব না। সরকারের অনেক অফিসে সাইনবোর্ডে লেখা থাকে যে আমি ও আমার প্রতিষ্ঠান দুর্নীতিমুক্ত, অথচ সেসব প্রতিষ্ঠানে সেবা নিতে গিয়ে মানুষকে ঘুষ দিতে হয়। বেনজির আহমেদের মতো পুলিশ কর্মকর্তাকে শুদ্ধাচার পুরস্কার দেওয়া হয়। মতিউর রহমানও নাকি সবাইকে সৎ পথে থাকার উপদেশ দিতেন। আবেদ আলী তো একটি টেলিভিশন চ্যানেলকে বলেই দিয়েছেন যে প্রশ্ন ফাঁস করে যা কামা কামাই করেছেন তার সব আল্লাহ রাস্তা খরচ করেছেন। তার মানে অবস্থা এমন হয়েছে যে ধরা না পড়ার আগ পর্যন্ত সব শয়তানি ফেরেশতা। বেনজির আহমেদের কুকীর্তি ধরা না পড়লে তিনি শুদ্ধাচার পুরস্কারপ্রাপ্ত একজন সৎ, মানবিক ও দেশপ্রেমিক পুলিশ অফিসার হিসেবেই গণ্য হতেন। ধরা না পড়লে আবেদ আলী এলাকার লোকেরাও জানতো যে জানতো না যে যে তিনি আসলে কোনো শিল্পপতি নন, বরং তিনি ছিলেন একটি প্রতিষ্ঠানের গাড়ি চালক এবং প্রশ্ন ফাঁসের টাকা দিয়েই এত সম্পদ বানিয়েছেন। নিজের এলাকা মসজিদ তৈরি করেছেন, অনেকবার হজে গেছেন, অনেককে হজ ও উমরা পাঠিয়েছেন। সুতরাং ধরা না পড়লে আবেদ আলী এবং তার ছেলে এলাকার মানুষের কাছে মানবতার ফেরিওয়ালা হয়েই থাকতেন। হয়তো তিনি জনপ্রতিনিধি হয়ে যেতেন। অনেক দুর্নীতিবাজ এমপি হয়েছেন তো, তা অস্বীকার করার নিশ্চয়ই কোনো সুযোগ আমাদের কারণ নেই। প্রশ্ন হলো, একজন পিয়ন যে চারশো কোটি টাকার মালিক হয়ে যাচ্ছেন, একজন ড্রাইভার যে শত শত কোটি টাকার মালিক হচ্ছেন বা টাকা কামাচ্ছেন, এনবিআর একজন সদস্য, একজন পুলিশ কর্মকর্তা কিংবা সরকারি প্রতিষ্ঠানের যে কোনো পর্যায়ের একজন কর্মকর্তা কর্মচারী যে এভাবে শত শত কোটি টাকার মালিক হয়ে যাচ্ছেন, সেটি কিভাবে বা কি করে সম্ভব? রাষ্ট্রীয় কাঠামো কোথাও কি বড় ধরনের দুর্বলতা তৈরি হয়েছে বা তৈরি হয়ে গেছে, নাকি কাঠামোটি ভেঙে পড়েছে? কাঠামো দুর্বল না হলে কিংবা কাঠামো ভেঙে না পড়লে একজন তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীর পক্ষে শত শত কোটি টাকার মালিক হওয়ার কোনো সুযোগ নেই। কাঠামো ঠিক থাকলে প্রশাসনের সর্বোচ্চ পদে থেকেও একজন লোকের দুর্নীতির মাধ্যমে, আগে যেমনটা বলেছিলাম, এক লাখ টাকা কামানোরও সুযোগ নেই। কিন্তু এসব বড় বড় চোর ও দুর্নীতিবাজদের কাছে এখন লাখ কোনো অঙ্কের বিষয় নয়, শত কোটির নিচে সম্পদ গড়লে সেটি এখন আর ধর্তব্যের বিষয় নয়। সুতরাং অমূল্য দাসকে এই পরিস্থিতিতে একটি গান বানাতে হলে যদি বলা হতো, তাহলে তিনি একশো টাকার চাকরি করে পাঁচশো টাকার জুতা পায়ের জায়গা হয়তো লিখবেন হাজার টাকার চাকরি করে শত কোটির মাল কামায়। একজন পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়ে যাচ্ছেন, একজন ড্রাইভার যে শত শত কোটি টাকার কামাচ্ছেন, এনবিআর এর একজন সদস্য, একজন পুলিশ কর্মকর্তা কিংবা সরকারি প্রতিষ্ঠানের যে কোনো পর্যায়ের একজন কর্মকর্তা যে এভাবে শত শত কোটি টাকার মালিক হয়ে যাচ্ছেন, সেটি কি করে সম্ভব? রাষ্ট্রীয় কাঠামোর কোথাও কি বড় ধরনের দুর্বলতা তৈরি হয়েছে, নাকি রাষ্ট্রের কাঠামোটি ভেঙে পড়েছে, যেমনটা আমি একটু আগে বলেছি? হ্যাঁ, পড়েছে। আর প্রধানমন্ত্রী নির্বিকার হয়ে বসে বসে ভাবছেন, আর মনে মনে হয়তো গান গাইছেন, আমার বলার কিছু ছিল না, ক্ষমতাহীন চেয়ারে বসে বসে চেয়ে চেয়ে দেখলাম তোমরা সবই লুটে পুটে নিলে, আমার কিছুই করার ছিল না, কারণ আমার হাতে আসলে কোনো ক্ষমতাই ছিল না, যাহা ছিল তাহা ছিল ভারতের, আমি ছিলাম শুধু বসে পাখির মতো বা পুতুলের মতো।